হরিয়ানার দিকে নজর রাখবো, কারণ তৃণমূল কংগ্রেস কৃষক আন্দোলনের পাশে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পাঁচ সদস্যের প্রতিনিধি দল পৌঁছে গিয়েছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি।
और पहले इन्होंने पैंतीस छत्तीस साल देश के लिए आर्मी में रहते हुए सेवा करी और उसके बाद से इन्होंने वॉलंटरीली चार साल पहले रिटायरमेंट ले ली और दो हज़ार उन्नीस से किसानों की सेवा में ये लगातार लगे हुए हैं पाँच साल से।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রীর বার্তাই তারা পৌঁছে দেওয়ার জন্য পাঁচ সদস্যের প্রতিনিধি দল কৃষক আন্দোলনের পাশে থাকার বার্তা নিয়ে পৌঁছে গিয়েছেন।
इनकी पूरी फैमिली बाहर है और यही अकेले यहाँ सिर्फ इसलिए रुके हैं कि किसानों की सेवा करी जा सके।
আপডেট দেবেন প্রবীর চক্রবর্তী, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রবীর।
आप अरुण जी हैं, ये आप बिहार।
দেখুন, ভোট গণনার দিনই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন তার দলকে যে হরিয়ানার আন্দোলনরত কৃষকদের পাশে থাকতে হবে এবং সেই মতো তিনি পাঁচ সদস্যের একটি টিম গঠন করে দিয়েছিলেন, বলেছিলেন যত শীঘ্র সম্ভব তারা গিয়ে দেখা করবেন হরিয়ানা আন্দোলনরত কৃষকদের সঙ্গে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে ডেরেক ওব্রায়েন, নাদিমুল হক, দোলা সেন, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখেল, এই পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল, সবাই সাংসদ রাজ্যসভার, এই পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল তারা হরিয়ানায় গেছেন এবং হরিয়ানা কৃষকদের সঙ্গে তারা কথা বলেছেন এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা যে কৃষকরাই হচ্ছে দেশের অর্থনীতির অন্যতম ভিত, কৃষকরাই দেশের সব এবং কৃষকদের আন্দোলনের পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা তুলে ধরেন আর যারা প্রতিনিধি গেছেন তারা কৃষকদের কাছে এবং আগামী দিনে কৃষকদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে। যেমন এর আগে দিল্লির যে আন্দোলনরত কৃষক তাদের পাশে যেমন ভাবে তৃণমূল কংগ্রেস ছিল, এই হরিয়ানা এই আন্দোলন আন্দোলনরত কৃষকদের পাশে যে তৃণমূল কংগ্রেস থাকবে সেই বার্তা কিন্তু আজকে দিয়ে এসেছেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।